কিছু স্বপ্ন কখনো কারোর সাথে শেয়ার করবেন না, না হলে প্রাপ্তি অপ্রাপ্তিতে পরিণত হবে। নমস্কার। স্বপ্ন স্বপ্ন দেখেন তো, সব স্বপ্ন কিন্তু সকলের শেয়ার করা চলবে না। আর যদি এইসব স্বপ্ন শেয়ার করেন তবে দুর্ভাগ্য গ্রাস করবে আপনাকে। এই সকল স্বপ্ন যদি দেখেন তবে বুঝবেন এই স্বপ্নের সংকেত খুলতে চলেছে, আপনার বন্ধ ভাগ্যের চাকা, প্রাপ্তির পথ খুলতে চলেছে। বুঝতে হবে সুসময় আসন্ন। কেমন আছেন আপনারা? আশা করি পরম করুণাময়ের কৃপায় ভালো আছেন। যারা ভালো আছেন তাদের অভিনন্দন, যারা ভালো নেই তাদের চেষ্টা করতে হবে ভালো থাকার। আধ্যাত্মিকতার মাধ্যমে পেতে হবে ঈশ্বরের অপার কৃপা। আমার অনুষ্ঠানের সকল দর্শকদের আমার আন্তরিক অভিনন্দন। আমি আমার সাধ্য মতন চেষ্টা করে চলেছি সেই আলোচনা যখন চেম্বারে এসে বলেন বা অনলাইন চেম্বারে ভিডিও কলে বলেন, আমার উপাচার মন্ত্র পালন করে ভালো হয়েছে, চেম্বারে এসেছেন প্রতিকার নেওয়ার জন্য যাতে আরও ভালো থাকতে পারেন। সত্যি খুব ভালো লাগে, মনে হয় আমার পরিশ্রমটা সার্থক। যারা আজ ফেসবুকে আমার অনুষ্ঠান প্রথমবার দেখছেন, যদি আমার আলোচনা ভালো লাগে, মনে হয় কাজে লাগবে, তবে আমার ফেসবুক পেজ Ganesh Sadhika Rajasree কে লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউবে দেখছেন, আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন সব অনুষ্ঠানের নোটিফিকেশন পাওয়ার জন্য এবং সবার আগে। ঘুমানোর সময় কিন্তু প্রত্যেকে কম বেশি স্বপ্ন দেখে থাকি। ঘুমানোর সময় কিন্তু ক্লান্ত শরীর প্রথমে ঘুমিয়ে পড়লেও মস্তিষ্ক জাগ্রত থাকে। তখন র্যাপিড মাইন্ড অনেক স্বপ্ন দেখায়। অনেক স্বপ্নের মানে খুঁজে পাওয়া যায় না, আবার অনেক স্বপ্ন পরবর্তীতে সত্য প্রমাণিত হয়। ঈশ্বরের আশীর্বাদই অনেক স্বপ্ন রয়েছে যা শুভ। এই সব শুভ স্বপ্ন কখনো কারোর সাথে শেয়ার করা চলবে না। প্রত্যেকটি স্বপ্নের কিন্তু ফল রয়েছে।
মা লক্ষ্মীর চিহ্ন অন্ন মানে ধান। যদি কখনো স্বপ্ন ধানের গোলা, ধান বা সবুজ ধান ক্ষেত স্বপ্নে দেখেন, তা অতি শুভ। পেতে চলেছেন মা লক্ষ্মীর অপার কৃপা। এর অর্থ দ্রুত অর্থ আগমন ঘটবে আপনার জীবনে, যে কোনো দিক থেকেই হোক অর্থনৈতিক উন্নতি হতে চলেছে। ভুলেও এই শুভ স্বপ্ন কারোর সাথে শেয়ার করবেন না। যদি কখনো স্বপ্নে দেখেন প্রবাহিত নদী দেখেন বা দেখেন আপনি কোনো জলপূর্ণ প্রবাহিত নদীর পাড়ে বসে আছেন, নদীর জল বয়ে চলেছে, তা অতি শুভ। আপনার জীবনের সকল বাধা কেটে যাবে, নব উদ্যোগে দৌড়বে ভাগ্য, পাবেন ভাগ্যের সহযোগিতা। খারাপ সময় কেটে যাওয়ার পূর্বাভাস প্রবাহিত নদীর স্বপ্ন দেখা। ভুলেও কারোর সাথে শেয়ার করবেন না, নতুবা এর শুভত্ব খণ্ডন হবে। স্বপ্নে যদি মাছের স্বপ্ন দেখেন, বিশেষ করে আঁশযুক্ত মাছ, তবে তা অতি শুভ। কখনো দেখতে পারেন আপনি মাছ ধরছেন বা বাজার থেকে মাছ কিনছেন, কোথাও গিয়েছেন, সেখানে প্রচুর মাছ রয়েছে, তা অতীব শুভ। এর মানে সামনে আপনার খুব শুভ সময় আসতে চলেছে, হঠাৎ প্রাপ্তির যোগ আসছে, নতুন কর্মসংস্থান হতে চলেছে। কারোর সঙ্গেই শেয়ার করবেন না এই স্বপ্ন। কখনো যদি স্বপ্নে গাছ দেখেন ফল ভর্তি, সে যে কোনো ফলের গাছ হোক না কেন, আপনি স্বপ্নে দেখছেন কোনো একটি গাছ যা ফলে ভর্তি, তবে বুঝতে হবে আপনার বিবাহের সকল বাধা কেটে যাচ্ছে, ফুটতে চলেছে আপনার বিয়ের ফুল। আনন্দে নাড়ু বানানোর প্রস্তুতি নিন। শরীর দীর্ঘদিন ধরে ভোগাচ্ছে, মানে ঘ্যান ঘ্যানে রোগ, কোনোভাবেই সারছে না, ডক্টর বদ্যি কম কিছু করেননি, কিছুদিন ভালো থাকছেন, আবার সমস্যা। এমত অবস্থায় যদি স্বপ্নে শিবলিঙ্গ বা শিব মন্দির দেখতে পান, তবে তা অতি শুভ। দেবাদিদেব মহাদেবের কৃপায় Mrityunjoy রূপের পুজোয় অতি শীঘ্র রোগ মুক্তি হতে চলেছে। এমন স্বপ্ন দেখলে পরের দিন থেকেই মহাকালের বাহন রাস্তার পথ কুকুরদের প্রতিদিন সাধ্যমতো খাবার দিন। অতি প্রিয় কারো কাছেই এই স্বপ্নের কথা বলবেন না। খুব কম মানুষই এই স্বপ্ন দেখেন। যদি কখনো সূর্য, তারা, বিশ্বব্রহ্মাণ্ড, দেবদেবীর মূর্তি স্বপ্নে দেখতে পান, তারা অতি ভাগ্যশালী হতে চলেছেন। মনে রাখবেন, কোনো কিছুই আর আপনাকে আটকে রাখতে পারবে না।
সর্বদা ঈশ্বরের আশীর্বাদ পেতে চলেছেন। আসতে চলেছে ভালো সময়। তাই বলবো, ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিন্তু একটি গাছের পাতাও নড়ে না। সর্বদা ঈশ্বরের কৃপাধন্য হয়ে চলার চেষ্টা করুন। ধর্মে মতি হন, নিজ নিজ ধর্মাচার পালন করুন। এই স্বপ্নগুলো ভুলেও কারোর সাথে শেয়ার করবেন না। তবে বলবো, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভালো থাকুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।